বন্ধুরা, সাবধান হয়ে যান, বুকের ওপর পাথর চেপে এই কথাটি বলছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ আপনার বাড়িতে আসতে চলেছে। জি হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে তিনটি অনেক বড় ঘটনা ঘটতে চলেছে। আজকের এই ভিডিওটি একদম শান্ত মাথায় দেখবেন, কারণ বন্ধুরা, শত্রু অনেক বড় চাল চেলেছে এবং শত্রুর ষড়যন্ত্র থেকে বাঁচার এখন আপনার কাছে আর কোনো রাস্তা অবশিষ্ট নেই। সেই কারণেই বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি আপনাদের সেই কথাগুলো বলব যা আজ পর্যন্ত এই দুনিয়াতে আপনাকে কেউ বলেনি। তাই একদম শান্ত মাথায়, যখন আশেপাশে কেউ থাকবে না, পুরো ঘর খালি থাকবে, তখনই এই ভিডিওটি দেখবেন। জি হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের খুব করু সত্য কথা বলতে চলেছি এবং এমন সত্য আপনার চোখের সামনে নিয়ে আসব যা শোনা মাত্রই আপনিও নিজের চোখের জল আটকাতে পারবেন না। তাই বন্ধুরা, যদি আপনিও নিজের জীবনকে খুশিতে ভরিয়ে তুলতে চান, নিজের সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে চান, তবে এই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এই ভিডিওটি দেখার পর আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। সর্বপ্রথম ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যতজন মা কালীর সত্যিকারের ভক্ত এই ভিডিওটি দেখছেন, তারা সবাই ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্ট বক্সে সত্যিকারের মন থেকে জয় মা ভদ্রকালী, জয় শ্রী শনিদেব মহারাজ অবশ্যই লিখবেন। ভগবান শ্রী শনিদেব মহারাজের কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং আপনার সব সংকট দূর হয়ে যাবে, আর আপনি বহু বছরের পুরনো পৈতৃক গুপ্তধনও পাবেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, গত কিছু বছর ধরে আপনার জীবনে অনেক সমস্যা চলছে, অনেক ধরনের ঝামেলা আপনার জীবনে আসছিল। আপনাকে গত কিছু বছর ধরে দেখছি অনেক মানুষ যারা আপনার আশেপাশে থাকে আপনার আপন হওয়ার নাটক করে, সেই লোকগুলোই পিঠপিছে আপনাকে ধোকা দিচ্ছে। আপনি বুঝতে পারছেন না যে শেষমেশ আপনার জীবনে কি হচ্ছে। শেষমেশ আপনি এমন কি ভুল করছেন যার এত বড় খেসারত আপনাকে দিতে হচ্ছে। শেষমেশ আপনার দ্বারা এমন কোনো পাপ হয়ে গেছে যার কারণে আপনার জীবনে এত সমস্যা আসছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আপনার জীবনের এই যে সব সমস্যা, এই যে সব ঝামেলা, এর আসল কারণ গ্রহণক্ষত্রের চাল নয়, বরং আপনারই কিছু অভ্যাস। জি হ্যাঁ বন্ধুরা, সেই অভ্যাসগুলো যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বদলে ফেলেন, তবে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। বন্ধুরা, আপনার অসাবধানতা এবং আপনার আশেপাশে লুকিয়ে থাকা মানুষজন, যারা আপনার সামনে খুশি থাকে কিন্তু পিঠপিছে আপনার খুশিতে জ্বলে, এবং প্রায়শই আপনি সেই সব লোকেদের উপরই প্রয়োজনের চেয়ে বেশি ভরসা করে ফেলেন। জি হ্যাঁ বন্ধুরা, যাদের আপনার জীবনের একটি কথাও জানা থাকে, তবুও সেই লোকগুলোই আপনার খুশির সবথেকে বড় শত্রু হয়। তবুও সেই লোকগুলো আপনাকে বরবাদ করতে চায় এবং ওই লোকগুলোই পিঠপিছে আপনার উপর আঘাত করে। কারণ বন্ধুরা, এই যে দুনিয়া, এটা খুব স্বার্থপর লোকেদের দুনিয়া। এখানে লোকেদের শুধুমাত্র নিজের কাজের সঙ্গে মানে থাকে। যতক্ষণ আপনার কারণে, আপনার সাহায্যে কারোর কোনো কাজ পূর্ণ হচ্ছে, ততক্ষণ লোকেরা আপনার সঙ্গে থাকবে।
লোকেরা আপনার খুব প্রশংসা করবে, আপনার খুব গুণগান গাইবে। কিন্তু যেখানে বন্ধুরা আপনার দ্বারা ছোট কোনো ভুল হয়ে যাবে, লোকেরা পিঠপিছে আপনার বদনাম করতে দেরি করবে না। এই কথাটা বন্ধুরা আপনারা যত জলদি বুঝে যাবেন, তত জলদি আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে। যে লোকেরা বন্ধুরা আপনার সামনে হাসে, কখনো কখনো সেই লোকেরাই পিঠপিছে আপনার ইজ্জত, আপনার মানসম্মান এবং আপনার সঙ্গে সঙ্গে আপনার সম্পর্কগুলোকেও খারাপ করার চেষ্টা করে। বন্ধুরা, আপনারা এতটাই ভোলাভালা হন যে আপনারা বুঝতে পারেন না যে আপনার জীবনে যে কষ্ট আসছে সেটা বাইরের লোকেদের থেকে আসছে না, সেটা আপনার আশেপাশে থাকা লোকেদের কারণেই আসছে। আপনার জীবনে যে সমস্যা আসছে, যে দুঃখ আসছে, তার আসল কারণ আপনার আশেপাশেই লুকিয়ে আছে। আপনারা বন্ধুরা গত কিছু বছর ধরে যে সবথেকে বড় ভুলটি করছেন, এই ভুলের উপর কখনো আপনার নজর যায়নি। কিন্তু বন্ধুরা, যখনই আপনার মন ভারী হয়, যখনই আপনার মন খারাপ থাকে, আপনি চিন্তায় থাকেন, তখন আপনি নিজের মন হালকা করার জন্য কিছু মানুষের সঙ্গে নিজের মনের কথা বলেন। আপনি যাদের নিজের দুর্বলতা বলেন, সেই লোকেরা আপনার সামনে তো আপনার শুভাকাঙ্ক্ষী হওয়ার নাটক করে নেয়, আপনার দুঃখে দুফোঁটা চোখের জল ফেলে দেয়। কিন্তু পিঠপিছে বন্ধুরা ওই লোকেরাই আপনার দুর্বলতাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করে এবং আপনাকে বরবাদ করার ষড়যন্ত্র করে। বন্ধুরা, এই কথাগুলো আপনাদের করু বা খারাপ লাগতে পারে, কিন্তু এই কথাগুলো শোল আনা সত্য। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা রোজ গত কিছু বছর ধরে এই চার পাঁচটি ভুল করে আসছেন এবং এই ভুলগুলোর কারণেই বন্ধুরা আপনার উন্নতি ধীরে ধীরে থেমে যাচ্ছে। সেই ভুলগুলো কি? এখন আপনার মনেও এই প্রশ্ন জাগছে এবং বুঝতে পারছেন, তো মন দিয়ে কান খুলে শুনে নিন বন্ধুরা। সবার প্রথমে এক নম্বর ভুল হল যে প্রয়োজনের চেয়ে বেশি কাউকে ভরসা করবেন না। জি হ্যাঁ বন্ধুরা, কেবল নিজের কাজের সঙ্গে কাজ রাখুন। নিজের জীবনে এবং আপনার ঘরে যে সমস্যাগুলো চলছে, আপনার ঘরে যা যা সমস্যা আসছে, সে সম্পর্কে ভুল করেও বাইরের কোনো ব্যক্তির সঙ্গে, বন্ধুদের সঙ্গে এই সব আলোচনা করা উচিত নয়। কারণ ঘরের কথা ঘরেই থাকা উচিত। বন্ধুরা, জীবনে তিনটি জিনিস সবসময় পর্দার আড়ালে রাখতে হয়। এক তো ভোজন, দ্বিতীয় খাজানা ধন এবং তৃতীয় ভজন। একদম ঠিক শুনেছেন। যদি আপনি এই তিনটি জিনিস নিজের মনের মধ্যে চেপে রাখেন, এর সম্পর্কে কখনো উল্লেখ না করেন, যদি আপনারা এই তিনটি ভুল শুধরে নেন নিজেদের জীবনে, তবে আপনারা অনেক এগিয়ে যাবেন। আপনিও ভেবে দেখুন। এবার এগিয়ে যাই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীর দিকে। জি হ্যাঁ আমার সাধকরা, এটি কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়। আমি প্রেমানন্দ আজ সেই সত্য থেকে পর্দা সরাতে চলেছি যা শোনার পর তোমার জীবন বিনাশ হওয়া থেকে বেঁচে যাবে এবং এরপর যে দিনচর্য তোমার জীবনে বদলাবে তা দেখে তোমার শত্রু থরথর করে কাঁপতে শুরু করবে। গ্যারান্টি দিচ্ছি আমি প্রেমানন্দ। শুধু আজ এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। অকাল মৃত্যুর যোগ, ভারী দুর্ঘটনা হওয়া থেকে তোমার জীবন আমি বাঁচিয়ে দেব, কারণ আমি সেই কথা বলতে যাচ্ছি এবং সেই ইঙ্গিত তোমাকে জানাতে যাচ্ছি যা শোনার এবং এই একটি উপায় করার পর তোমার কল্যাণ হয়ে যাবে। তুমি কি তৈরি শোনার জন্য এবং এই উপায়টি করার জন্য?
যদি হ্যাঁ, তবে ঠাকুরজির আজ সত্যিকারের ভক্তরা সবার প্রথমে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে জয় শ্রীরাম, হনুমান, মহাবীর, বজরংবলী সত্যিকারের শ্রদ্ধা ভরে লিখে দিও। আমি গ্যারান্টি দিচ্ছি আগামী আটচল্লিশ ঘন্টার পর যে নতুন সকাল তোমার জীবনে হবে তা দেখার মতো হবে। তাই আজ এই ভিডিওটি পুরো দেখা খুব জরুরি তোমার জন্য, কারণ ভিডিওর শেষে ওই কথা, একটি এমন মহা উপায় বলব যা দিয়ে তোমার বিপদ কেটে যাবে, জীবনে আবার সুরক্ষা এবং সফলতা ফিরে আসবে এবং তারপর তুমি নিজের স্বপ্নের উড়ানে নিজের জীবনকে বাঁচতে পারবে, কারণ তুমি মনের দিক থেকে খুব ভোলাভালা মানুষ। খুব জলদি লোকেদের কথায় ফেসে যাও। তোমার কাছে যদি কোনো মানুষ আসে, নিজের দুঃখ শুনিয়ে যায়, তুমি তাদের দুঃখে ডুবে যাও। তুমি সেই সময় ভাবো না যে এ আমাদের শত্রু নাকি আমাদের ভালো মানুষ, কারণ দুনিয়ায় কিছু লোক এমনও আছে যারা মায়ার মতো হয়। কথায় আছে না যে ভালো পথে যদি আপনি চলতে চান তবে কোনো সঙ্গী আপনি পাবেন না, আর খারাপ পথে চলার জন্য তুমি শয়ে শয়ে সঙ্গী পেয়ে যাবে। আপনি গঙ্গা স্নানের কথা বলুন নিজের বন্ধুদের যে যাবে গঙ্গা স্নান করতে, তবে কোনো সঙ্গী তৈরি হবে না। আর মদিরালয়ের মদ খাওয়া জন্য একশো ওয়ান জন দাঁড়িয়ে যাবে। তো আজকের যে সময়, তাতে ধর্মের পথে চলায় আপনার কোনো সঙ্গী মিলবে বলে আমার মনে হয় না, আর অধর্মের পথে চলায় টোয়েন্টি জন সঙ্গী আপনি পাবেন। তাই ধর্মে তো একাই চলতে হবে এবং লড়তে হবে, সহ্য করতে হবে। সঙ্গী কেবল ভগবান হন। তাই তোমার জীবনে এই সময় তুমি একা হতে চলেছ। তুমি গত বছর অনেক দুঃখ সহ্য করেছ, অনেক বন্ধুদের সঙ্গ দিয়েছ, অনেক ভালো ভালো দুঃখ সহ্য করেছ, কর্ম করেছ, কিন্তু বিনিময়ে কি মিলেছে? ধোকা, সম্মানে ঘাটতি, আর্থিক অনটন এবং জীবনে বড় সমস্যা। যখন একা পড়েছ কেউ দাঁড়ায়নি, আর যখন পার্টির কথা এসেছে তখন বিনবলা মানুষ সামনে চলে এসেছে। এটাই কলিযুগের সত্য। যখন আপনি সমস্যায় পড়েন তখন আপনার সঙ্গে কেউ আসবে না, কিন্তু যখন আপনি ভুল আচরণ করতে যান, ভুল কাজ করতে যান, সেই সময়ই তো তুমি শত শত সঙ্গী পেয়ে যাবে। সেই জন্যই আমার সাধকরা, যদি আমরা খুব সোজা হয়ে যাই তবে অনেক ক্ষতি হয়। একবার এক গ্রামে একটি সাপ খুব জ্বালাতন করছিল গ্রামবাসীদের। নারদজি সেখান দিয়ে যাচ্ছিলেন তো লোকেরা প্রার্থনা করল। নারদজি তো সর্বজ্ঞ, সব জ্ঞান আছে। নারদজি সাপকে বললেন যে আজ থেকে এই গ্রামবাসীদের কাউকে কামড়াবে না। তো সাপ নারদজির আজ্ঞা মেনে নিল। দুদিন পর নারদজি ফিরে এলেন তো দেখলেন সাপটি আহত হয়ে পড়ে আছে। নারদজি বললেন, আরে তোমার এই দশা কে করল? সাপ ব্যথায় বলল, নারদজি আপনিই তো বলেছিলেন যে কোনো গ্রামবাসীকে কামড়াবে না। নারদজি বললেন, আরে মূর্খ, তোমাকে কামড়াতে বারণ করেছিলাম, ফোঁস করতে তো বারণ করিনি। কামড়িও না, কিন্তু ফোঁস করো, ভয় দেখাও, শুধু কামড়িও না। ফোঁস না করলে তো লোকে তোমাকে আহত করে দেবে। তাই জীবনে ফোঁস করার প্রয়োজন আছে, নচেত আমরা এত সোজা হয়ে যাব যে লোকে আমাদের ঘরে ঢুকে আমাদের জীবন তছনছ করে দেবে।
তাই আমার সাধকরা, এই কথার দ্বারা তোমাকে এটা বোঝানোর চেষ্টা করেছি যে নিজের জীবনে এতটাই সোজা হয় না যে তোমার ঘরে ঢুকে কোনো লোক এসে মেরে চলে যায়। আসল জীবনে ফোঁস করা বা ভয় দেখানো খুব জরুরি। এখন মন দিয়ে শোনো যে অকাল মৃত্যুর যোগ কি, কেন এটা শেষ সতর্কবার্তা আমাদের জন্য, আমি পরিষ্কার বলে দিই। এখন তোমার হঠাৎ দুর্ঘটনা, বড় ধোকা বা মানসম্মানে দাগ লাগা বা অকাল মৃত্যু হতে পারে। অকাল মৃত্যু মানে এটা নয় যে আমাদের মৃত্যু হয়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, কারণ ভগবান ইঙ্গিত দেন, উপায়ও দেন। শুধু সঠিক সময়ে বুঝতে হয় যে আমাদের কি করা উচিত। এই সময় ভিডিওটি এক মিনিটও স্কিপ করো না, কারণ এই ভিডিওর প্রতিটি কথা তোমার জানা খুব জরুরি। দেখো, আজকের দিন তোমার জন্য বিপজ্জনক কেন হবে, মন দিয়ে শোনো। আমার সাধকরা, এই সময় তোমার ওপর শনিদেবের বিশেষ প্রভাব পড়বে। আর যখন শনির প্রভাব আটকে থাকা, সংঘাতপূর্ণ বা পরীক্ষা নেওয়ার মতো হয়ে যায়, তখন হঠাৎ এমন ঝটকা লাগে যে মানুষ বুঝতেই পারে না কি হয়েছে। তাই এই সময় তোমার জন্য গ্রহের গতি ভ্রম বা বিভ্রান্তি তৈরি করবে। হঠাৎ নেওয়া সিদ্ধান্ত তোমার ক্ষতি করবে। আর সবথেকে বড় কথা, আজ তোমার জন্য কিছু মানুষের অসাবধানতা ভারী পড়বে। তাই আমার সাধকরা, শনিদেব যখন ইঙ্গিত দেন তখন সরাসরি ক্ষতি করেন না, আগে সতর্কবার্তা পাঠান এবং আজকের এই ভিডিও তোমার জন্য সতর্কবার্তা। এখন মন দিয়ে শোনো পাঁচটি ইঙ্গিত। এই পাঁচ ইঙ্গিতের মধ্যে কোনো একটিও যদি মেলে তবে সাবধান হয়ে যেও ভাইয়া। পাঁচটি ইঙ্গিত দেখলে বুঝে যাবে যে ওপরওয়ালা আগে থেকেই সামলে যেতে বলছে। নাম্বার ওয়ান, বারবার জিনিস পড়ে যাওয়া বা ভেঙে যাওয়া। যদি তোমার হাত থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বারবার কোনো জিনিস পড়ে, মোবাইল, কাচ, ঘরে কিছু পড়ে আওয়াজ হয়, তবে এটা সাধারণ নয়। এটি ইঙ্গিত যে তোমার মন বা ধ্যান ছে, কোনো বিপদ আশেপাশে ঘুরছে। তাই সাবধান হয়ে যেও। হঠাৎ রাগ এবং খিটখিটে ভাব, তোমার মেজাজ আজ খুব জলদি খারাপ হবে। এই রাগের মাথায় যদি কোনো ভুল কথা বলে দাও তুমি, যাতে সম্পর্ক ভেঙে যাবে, চাকরির উপর কথা চলে আসবে বা শত্রুতা সুযোগ পাবে, তাই সাবধান থেকো। বিনা কারণে ভয় লাগা বা অস্থিরতা হওয়া। যদি আজ সকাল থেকে তোমার মনে অস্থিরতা থাকে, ঘাবড়ানি হয় বা মনে হয় কিছু ভুল হতে চলেছে, তবে নিজের মনের কথাকে হালকাভাবে নিও না। এটা ভেতরের সিস্টেম তোমাকে বাঁচানোর চেষ্টা করছে, তাই সাবধান হয়ে যেও। চার নম্বর কথা, বারবার একই স্বপ্ন দেখা। অনেক লোকের আজ আশেপাশে সাপ, জল, অন্ধকার, পড়ে যাওয়া বা চোট লাগার স্বপ্ন আসতে পারে। এই ইঙ্গিত তোমাকে সাবধান হওয়ার জন্য সতর্ক করছে। এই সময়ে হঠাৎ কোনো মানুষের উপর সন।